তার ক্ষতি করা হয়েছে এক নম্বরে কাপনের কাপড় দ্বারা, ব্যাঙের হাড্ডি দ্বারা, তারপর হলো মান্দার গাছের ছাল দ্বারা, সিঁদুর, কালির কপালের সিঁদুর এবং কালির মাথার চুল দ্বারা, মূর্তির এগুলো দ্বারা এই রোগীর ক্ষতি করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে সে অস্বস্তি, পেটে ব্যথা হয়, তারপরে দুঃস্বপ্ন দেখে, রাত্রে তারা উঠাই নিয়ে যায়, নদীতে ফালাই দেয়, বিভিন্ন কিছু। তার গার্জিয়ান পক্ষ আমাদের কাছে আসছে ইনশাআল্লাহ তাআলা। জিজ্ঞেস করেন যে কি কি খাওয়াইছো?
কি কি খাওয়াইছো রুগীরে?
হুম, এটা এটা জিজ্ঞেস করেন যে কি কি খাওয়াইছো?
ব্যাংকের আড্ডি, দাফনের কাপড়,
কাপড়, দুই ব্যাঙের হাড্ডি না, ব্যাঙের হাড্ডি, তিন নম্বরে মান্দার গাছের ছাল, আর কি
হুম, মান্দার গাছের ছাল আর সিঁদুর আর চুল।
সিঁদুর, সিঁদুর, পাঁচ নম্বরে চুল।
হুম।
আচ্ছা, এই পাঁচ পদ খাওয়াইছো না? আচ্ছা, এই পাঁচ পদের ক্ষতি কি? এই এই যদি খাওয়াও তো এর মানে এর রোগীর ক্ষতি হইবে কি?
খাওয়াইলে রুগীর ক্ষতি হবে কি? মাথা গরম থাকবো।
মাথা গরম থাকবে। ও, আর কি থাকবে? বিবাহ হবে না, আর কি?
হুম, আর কিছু না।
আর কিছু না, মাথা গরম থাকবে। কাপনের কাপড়, ব্যাঙের হাড্ডি, মান্দার গাছের ছাল, সিঁদুর আর চুল। এই যে সিঁদুর কি কালির কপালের না অন্য কোথাও?
সিঁদুর কি কালির কপালের? হুম।
কালির কপালের সিঁদুর।
হ্যাঁ।
আরে শয়তান। আর চুল কোথার? চুলকার?
চুলও কালির।
চুলও কালির।
হুম।
আহা, লোকটার ক্ষতি করে কিছু থই নাই, পেটে ব্যথা হইবে না হইবে কি? হ্যাঁ, এই যদি খালি পানি পড়ার ফু দেন হাতে কাজ হয়। ইস, এতগুলাই কাপন কি? এই কাপনের কাপন নাকি মৃত্যু মানুষের না ওই দোকান দিয়ে নেওয়া? কোনটা
কাপড় দোকান দেনা।
দোকান দিয়ে না, নূতন কাপড়?
হুম।
মিথ্যা কথা, এটা কাপড়ের কাপড়, মানে এটা তুমি লাশের থেকে চুরি করছো। লাশের থেকে চুরি করছো? হ্যাঁ, সত্য কথা বলো।
না না।
দোকান থেকে নেওয়া?
হুম।
দোকান থেকে তুমি মানুষ সাজ্জা এনেছো?
হুম।
হ্যাঁ, কি সাজ্জা? দোকান দিয়ে যখন তুমি কাপড়ের কাপড় ক্রয় করছো, কি সাজ্জা করছো? কি শৈল ধরছো?
মানুষের।
মানুষের শৈল, মহিলা না পুরুষ?
মহিলা।
তুমি টাকা পাইছো কই?
টাকা ছিল।
টাকা ছিল? আচ্ছা, তোমার বয়স কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন বছর।
রোগীর কোনো কষ্ট দেবা না, খবরদার খবরদার। এখন কি ছেড়ে দিলে চলে যাবা?
হুম।
হ্যাঁ, কোথায় কোথায় যাবা?
দূরে সরে।
দূরে চলে যাবা? আবার রোগীর সাথে কখন আসবা?
আসবো না, আসবো না।
হ্যাঁ, গ্যারান্টি কি? কথা বলতে হবে, গ্যারান্টি কি? তুমি যার আসবা না এর গ্যারান্টি কি? আচ্ছা, এই রোগীর সাথে যারা আসবা না এর গ্যারান্টি আছে?
হুম।
যদি ফের আসো তাহলে কি করব?
না, আর আসবো না।
না, যদি যদি তুমি আসো এই রোগীর সাথে তাহলে তোমার শাস্তি কি দেবো বলো? হ্যাঁ, কথা বলতে হবে।
যা শাস্তি দেবেন সেইটাই মানবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি যাওয়ার আগে এই রোগীর ক্ষতিগুলো কাটিয়ে দিয়ে যাও তাড়াতাড়ি। কাটা শেষ হয়ে গেলে আমার বললো কাটবা?
হুম।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি রুগীর যে ক্ষতিগুলো আসছে একেবারে দশ সেকেন্ডের ভিতর সব কাটিয়ে দাও।
হুম।
কাটতে রুগী যেন ফ্রেশ বোঝে। হুম, তুমি যতটুকু ক্ষতি করছো এই জিনিস দ্বারা ক্ষতিগুলো কাটো তাড়াতাড়ি।
হুম, কাইটে দিছে।
কাটিয়ে দেছো? একে সত্য না মিথ্যা?
হুম, সত্য।
সত্য। কি কি ক্ষতি কাটছো আমার একটু বললে দাও।
ব্যাংকের কার্ড, দাফনের কাপড়, মান্দার কাছে লাল, সিঁদুর, চুল,
হ্যাঁ, জি, হুম হুম, তারপর
আর কিছু না।
এগুলো সব এখন কি এগুলো কি রোগীর পেটে আছে?
না,
তা এগুলো করছো কি?
নিয়ে গেছি আমি।
নিয়ে গেছো?
হুম।
কথা সত্য?
হুম।
হ্যাঁ, রোগী কি এখন থেকে ইনশাল্লাহ সুস্থ থাকবে?
হুম। হ্যাঁ।
আর বিবাহে আর কোনো বাধা তুমি বাধা হয়ে দাঁড়াবা?
না।
হ্যাঁ, বাধা হয়ে দাঁড়াবা?
না।
কয় সত্য?
সত্য।
সত্য।
হুম।
এখন এখন যদি তোমারে ছাড়িয়ে দিই, তুমি মানে আমাদের আর কোনো মুসলিম জাতির সাথে তুমি যাবা কিনা? মুসলিম জাতির তুমি ক্ষতি করবা কিনা?
না, আর করবো না।
তুমি করবা?
না।
তাহলে তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। মুসলমান হবা? হ্যাঁ, তুমি তুমি কোন কোন দেবীর পূজা করো?
মাটির।
মাটির?
মাটির মূর্তি।
মাটির মূর্তি?
হুম।
মানে কোন দেবী, নাম কি? মানে কালী, দুর্গা, মহেশ্বর, সরস্বতী?
দুর্গা।
দুর্গার দুর্গার পূজা করো?
হুম।
ও, মাটির মূর্তি। তুমি কোন মন্দিরে পূজা করো?
শিব মন্দির।
শিব মন্দির, এটা কোন জায়গায়?
এটা বাগেরহাট।
বাগেরহাটে।
হুম।
বাগেরহাটে শিব মন্দিরে তুমি পূজা করো? হ্যাঁ? আচ্ছা, তাহলে তোমরা যখন পূজা করো তখন কি হয়েছে, মানুষের বেশ দরিয়া করো না জিনের বেশি থাকো?
আমরা রাত্রে ঢুকি, নিষিদ্ধ রাত্রে।
নিষিদ্ধ রাত্রে।
হুম।
আচ্ছা, উনি দেবী কি তোমার সাথে কথাবার্তা বলে?
হুম।
হ্যাঁ, কথা বলে দেবী।
হুম।
আচ্ছা, ওই দেবী তো মনে করো আমরা জানি যে প্রত্যেকটা ধর্মরে আমরা সম্মান জানাই, কিন্তু দুর্গা দেবী তো এই রকমের শয়তানরে বধ করার জন্য পৃথিবীতে আসছে নাকি, আমরা শুনলাম আমাদের সম্মানিত হিন্দু ভাইরা আমাদেরকে বলে। কিন্তু তুমি তার পূজা অর্চনা করে তুমি কেন মানুষের ক্ষতি করো?
মানুষের সাথে ক্ষতি করে একটু আনন্দ হয়।
ও, মানুষের ক্ষতি করে একটু আনন্দ পাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা। এখন আজকে থেকে ক্ষতি আর করবা?
না।
আবার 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 কখন এই রুগীর সাথে আসবা? আমার আমার কাছ দিয়ে গেলে আবার কখন আসবা? দুই দিন পরে?
না, আর আসবো না।
তাহলে আর আসবা না? হ্যাঁ,
না,
যদি আসো,
আসবো না আর।
তুমি এখন বান্দা কোথায়? ওদের রোগীর বাড়ির বান্দা কোথায়?
ঘরের সাইডে বাথরুম আছে।
বাথরুমের সাইডে তুমি বান্দা।
হুম।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনি সাহায্য দান করেন। আল্লাহ তাআলা আমাকে আপনি তৌফিক দান করেন। বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সোহেল ভাই দেখেন তো আর কি অবস্থা। হুম, পড়ে রয়েছে, রক্ত বের হয়, মারা গেছে, লাফাইতে আছে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো এখন মারা গেছে। হ্যাঁ, মারা গেছে, দেখতেছেন?
হুম।
ও কি একাই?
হ্যাঁ।
হাত পা ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই লাশটারে আমি জাহান্নামের আগুন দিয়ে পোড়াই দিতে আছি, আপনি আমার তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ওই লাশ আগুন আছে।
হুম। হুম।
আচ্ছা, পুড়িয়ে ছাই হয়ে গেলে আমার বললেন। চল।
এখন আগুন জ্বলে?
হুম।
পূর্বে ছাই হয়ে গেলে বললেন অনেক জাদুকর। ও খুব খারাপ ছিল বাবা।
বাজারে।
তোর শেষ হয়েছে?
হুম, শেষ হয়েছে।
শেষ হয়েছে?